এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমরা যে গ্রামগঞ্জে যে পাটিতে বসে অনেক সময় মেঝেতে পাটি পেরে নামাজ পড়া হয়, ভাত খাওয়া হয়, সেই পাটির যেগুলো দিয়ে তৈরি করা হয় এগুলো হচ্ছে সেই গাছ। দেখতে পাচ্ছেন অনেক ওই যে জঙ্গলের মতো মনে হচ্ছে। এক এক জেলায় এক এক ধরনের জিনিস প্রিয় হয় বাংলাদেশের অঞ্চলগুলোতে। যেমন আপনার কোনো এক জেলাতে হয় আমের অনেক প্রিয় একটা জায়গা, আম হয়। কোনো একটা জেলাতে দেখা যায় চা অনেকটা প্রিয়। আমাদের এখানে আগে এরকম অনেক বেত গাছ ছিল যেগুলো দিয়ে আপনার পাটি তৈরি করা হতো, এগুলো এখন আপাতত কমে গেছে। এই যে আরো ভালো ভালো করে কাছ থেকে দেখুন, এগুলো হচ্ছে বেত গাছ যেটাতে পাটি তৈরি করা হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে আমি যখন যে ধরনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জ্ঞানগুলো দিয়ে থাকে, সেই জ্ঞানগুলো শুধু আমি একা ব্যবহার করব এরকম করি নাই। বিগত প্রায় 4 মাস হয়ে যাচ্ছে আমার চ্যানেলের বয়স। ইউটিউব চ্যানেলের আগেও আমি ফেসবুকে অফুরন্ত ভিডিও দিতাম, সেখানে মানুষের ভালো মন্দ সব ধরনের কথাই থাকতো, তার ভিতরে খারাপ মন্তব্যগুলো বেশি থাকতো। সবাই যেটাকে বলে আসলে মানে গণ্যই করতো না যে আসলে আমি একজন কাজ করি মোবাইলের টেকনিশিয়ান, এরকম ভাবতো না। যখন ইউটিউব চ্যানেলটা আমি খুলি সেই সময় থেকে আলহামদুলিল্লাহ যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে, এখানে তো সবার মন মানসিকতা একরকম হয় না, যার কারণে ইউটিউব চ্যানেল খোলার পর আলহামদুলিল্লাহ অনেক ফোন আসছে, অনেক মানুষ আমার কাছে আসছে, অনেক আমার কাছে কাজও শিখে গেছে। তো সব মিলিয়ে ইউটিউব চ্যানেল খোলার পরে আলহামদুলিল্লাহ ভালো একটা সম্মান পেয়েছি। তো ইউটিউব চ্যানেল খোলার পরেও আমি অনেক সলিউশন দিয়েছি। এরপরে যখন আমি মূলত আসলে ইউটিউবের আগে ফেসবুকে অনেক সলিউশন দিয়েছি। তো সব মিলিয়ে আজকে যে সলিউশনটি দেবো ইনশাল্লাহ এই সলিউশনটি আপনাদের অনেক কাজের লাগবে এবং আসলে এই বিষয়টি আসলে একটি হেল্পফুল হবে বিষয়টি। এখানে দেখতে পাচ্ছেন যে Easyjtag একটি বক্স আছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে Easyjtag একটি সকেট আছে, যেটাকে বলি আমরা ই সকেট। আইসি লাগানোর পর এটা বক্সের সাথে সরাসরি ICT flashing, read, write, A to Z যে কোনো পার্টিশন, যে কোনো কাজ করা যায়। তো মূলত এখানে এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা জানেন যে Easyjtag Z3X টিমের যে পুরান ইন্টারফেস, পুরান ভার্সনটি ছিল, সেখানে পুরান একটি ডিভাইস ছিল Easyjtag। সেই ডিভাইস দিয়ে কিভাবে আমরা Easyjtag প্লাসের যেভাবে পার্টিশন করি সেটা কাজ করতে পারি, এর একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই অনেক উপকৃত হয়েছেন, অনেকে পুরান ডিভাইস কিনছেন, অনেকে আসলে তো আমরা এই লাইনে সবাই তো আসলে সচ্ছল পরিবারের না, অনেকে আবার সচ্ছলের আছে পরিবার আছে, কিন্তু সবাই তো আমরা সচ্ছল পরিবারের না বা ইনকাম ভালো টাকা পয়সা আছে এরকম না। তো বিষয়টি হচ্ছে যে আসলে আমরা Easyjtag প্লাসে কিভাবে শুধু একটা ডিভাইস কিনে সকেট না কিনে, একটা সকেটে তো অনেকগুলো টাকা লাগে, যাই হোক বিষয়টা সেটা না, সেটা হচ্ছে যে আপনার বিষয়টা হচ্ছে কিভাবে আপনি Easyjtag প্লাসে মানে Easyjtag প্লাসে কিভাবে আর একটা ডিভাইসের সকেট কাজ করতে পারেন। যদি কেউ আগে থেকে UFI অথবা EMMC dongle যেটা আছে এগুলো কিনে থাকেন, তাহলে আপনাদের নিশ্চয়ই একটা সকেট আছে। সেটা হচ্ছে আপনার এই যে সকেটটা দেখতে পাচ্ছেন, এই সকেটটির গায়ে লেখা আছে, আমি একটু বের করে দেখাই। এটা আমি EMMC যে ডোঙ্গল আছে সেই ডোঙ্গলের সাথে আমি এটা পেয়েছি। আর EMMC ডোঙ্গলটা UFI এর সকেটই থাকে এই ডোঙ্গলের সাথে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন যে UFI, দেখুন এখানে লেখা আছে UFI www.ufibox.com এরকম কিছু লেখা আছে। তো যাই হোক, এই সকেটটি Easyjtag প্লাসে কিভাবে কাজ করে এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। অনেক টেকনিশিয়ান আছে, অনেক গরিব মানুষ, অনেক আসলে তারা এই বক্সটা যদি কিনতে পারেন, বক্সের যে দাম সকেটের মোটামুটি সেরকমই দাম। তো আসলে সকেটটা যদি আপনারা আগে থেকে UFI কিনে থাকেন অথবা যারা EMMC dongle কিনছেন তারা এই সকেটটি পাবেন। তো Easyjtag যদি নতুন করে কিনতে চান তো Easyjtag প্লাসের এই সকেটটি Easyjtag প্লাসের সাথে আপনার কানেক্ট দিয়ে কাজ করতে পারবেন। এই মুহূর্তে আপনাদের সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। এখানে একটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি ISP অথবা সকেটের একটা কানেক্টিভিটি, মানে যেটা দিয়ে আমরা বক্সে কানেক্ট দেবো, যাতে করে আমাদের বক্সের যে লাইনটি আছে এটা সহজে নষ্ট না হয়। আমরা এটা যদি নষ্ট হয় কোনো ব্যাপার না, এরপরে আর একটা আমরা এখানে কাজ করতে পারবো। যার কারণে কোম্পানি মাঝখানে একটা এক্সটার্নাল একটা সকেট দিয়ে দিয়েছিল যে এটার সাহায্যে আমরা কাজ করতে পারবো মাঝখানে দিয়ে, যাতে আমাদের বক্সটি কোনোভাবে নষ্ট না হয়। এখানে দেখতে পাচ্ছেন যে you socket adapter, এই অ্যাডাপ্টারটি আমরা এখানে রেখে দেব। আমার আরেকটি অ্যাডাপ্টার আছে যেটা এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার আরেকটি অ্যাডাপ্টার আছে, সেটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ই সকেট অ্যাডাপ্টার, মানে হচ্ছে Easyjtag প্লাসের অ্যাডাপ্টার, যার কারণে এখানে শর্টকাটে ই সকেট অ্যাডাপ্টার লিখে রেখেছেন কোম্পানি। তো আর আমরা এই সকেটের সাথে দেখতে পাচ্ছি যে আসলে এখানে UFI যে সকেট, তার সংক্ষিপ্ত যে মানে সংক্ষিপ্ত নাম যে you socket adapter, মানে UFI socket adapter. তো আমরা এখান থেকে দুটি সকেটের ভিতরে যেটা UFI socket মানে ইউ লেখা আছে সেটাকে আমরা Easyjtag প্লাসের সাথে কানেকশন কম্পিউটারের সাথে দেব, এভাবে দেব। আমরা বক্সটি কানেক্ট দিই, এরপরে আমরা ইন্টারফেসটি ওপেন করার চেষ্টা করব। আমাদের বক্সটি পেয়ে গেছে। এই মুহূর্তে আমরা এখানে ইন্টারফেসটি ওপেন করার চেষ্টা করব।
এখানে ইন্টারফেসটি ওপেন করার চেষ্টা করব। আমরা তার আগে কম্পিউটার স্ক্রিনের দিকে চলে যাই। আমরা এখানে ইন্টারফেসটি ওপেন করার চেষ্টা করব। এখানে লেখা আছে Easyjtag plus, তো আমরা এটাকে ওপেন করি। ওপেন করার পরে দেখবেন যে ওপেন হয়ে যাবে। আপনারা জানেন যে সবসময় আমি আইসি লেভেলের কাজগুলো দেখানোর চেষ্টা করি, এছাড়া অন্য অন্য কাজগুলো আসলে চ্যানেলের নামের সাথে মেলে না। এরকম না যে আসলে ওগুলো কাজ আমার এখানে আসে না, এরকম না, আসে, তবে খুব কম। ফ্ল্যাশিং, আনলকিং এই কাজগুলো খুব কম আসে। আর আমার এখানে যে কাজগুলো আসে সবগুলো ফেরত আসা কাম, তাই বলে যে আমি সব আসলে পারি এরকম না, চেষ্টা করি কাজ করার। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি ওপেন হয়ে গেল। আমি ক্যামেরাটা আরেকটু আপনাদের সুবিধার্থে এগিয়ে দিলাম। দেখুন এখানে ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে যেহেতু আমরা ইউ সকেটের অ্যাডাপ্টারটি লাগিয়ে রাখছি, ufi socket, এই মুহূর্তে আমরা এখানে একটি আইসি কানেকশন দেব। এখানে দেখতে পাচ্ছেন যে ufi সকেটের এখানে আইসিটি হচ্ছে 221 BGA 221 number আইসি। আমরা এখানে আইসিটি খুব সুন্দরভাবে কানেকশন দেওয়ার চেষ্টা করলাম, এই যে হয়ে গেল। যদিও ইজিজিটাকের মতো এখানে গ্রুপ করা নাই যে আইসিটা এখানে রাখবো কোনো দিকে নড়াচড়া করবে না, এরকম না, তবে এখানে খুব চমকের মতো দিলেই খুব ইজিলিভাবে লাগে। আমরা এই মুহূর্তে সকেটটি লাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সকেটটি লেগে গেল। এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার ইজিজিটাকের ইউ সকেটের এই অ্যাডাপ্টারের সঙ্গে আমরা এটা কানেক্ট দেব। কানেক্ট হয়ে গেল। এই মুহূর্তে আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে যাব। কম্পিউটার স্ক্রিনের দিকে চলে আসছি। এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে এই যে ISP, ISP high power, ISP E socket, যেহেতু আমরা এখানে ই সকেট UFI যেটা আছে সেটা লাগিয়েছি, সেক্ষেত্রে আমাদের সকেট এটাই, ই সকেটই আমরা এখানে দেব। ই সকেট আমরা এখানে সেটিং করে দেব। ই সকেট সেটিং হয়ে গেল। এই মুহূর্তে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এখানে চেক EMMC Easyjtag port, এই পোর্টটি আমরা এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে খুব ইজিলিভাবে আমাদের এই UFI সকেটের যে অ্যাডাপ্টার এবং সকেট সেটা খুব ইজিলিভাবে UFI এর সকেট দিয়ে আমরা ইজিজিটাক প্লাসের সাথে কানেকশন দিয়ে এটাকে কিন্তু আইসিটি পাওয়াইতে সক্ষম হয়েছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমি যতদিন বেঁচে থাকবো আমার জানা জ্ঞান থেকে সবগুলো জ্ঞানই আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু হাইট থাকবে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। আর আজকের যে ভিডিও করেছি আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো হাইট নাই, ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করলাম, কারণ এই বিষয়টি হলে আপনাদের উপকৃত হবেন, আপনারা আপনাদের উপকারে আসবে, যার কারণে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে সিম্ফনি লেখা আছে, এরপরে সিম্ফনি H60 এরকম দেখতে পাচ্ছেন, 6580, এখানে ভার্সন দেখিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে আসলে আপনারা কিন্তু চাইলে ইউএফআই এর সকেট দিয়ে Easyjtag প্লাসে কাজ করতে পারেন। খুব সুন্দরভাবে এটা কিন্তু কাজ করে। এফআরপি পার্টিশন নাই, এফআরপি নাইকা ফোনটিতে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে ইউএফআই এর সকেট দিয়ে কীভাবে Easyjtag প্লাসে কাজ করানো যায়। যারা ইউএফআই সকেট আগে কিনেছেন, যদি Easyjtag কিনে থাকেন তাহলে সকেট না কিনলে আলহামদুলিল্লাহ চলবে। শুধুমাত্র আপনারা বক্সটা কিনলেই আপনারা Easyjtag বক্সের সাথে ইউএফআই এর যে সকেট এটাকে কানেকশন দিয়ে কাজ করাতে পারবেন। তো বন্ধুরা, সুন্দর একটি বিষয় আপনাদের সামনে আনার চেষ্টা করলাম। আবারও আপনাদের একটু চেক ইএমএমসি দিয়ে দেখানোর চেষ্টা করবো আসলে আবারও পাচ্ছে কিনা। দেখুন খুব ইজিলিভাবে এটা পাচ্ছে এবং খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে যে আসলে আমাদের কানেকশন হয়ে গেছে। দেখুন আমি দেখানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যতদিন বেঁচে আছে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। নেগেটিভ কমেন্ট কম করবেন, নেগেটিভ কমেন্টে মনটা ভেঙে যায়, ভিডিও করার ইচ্ছা হবে না। এটা যে কোনো চ্যানেলের মালিকেরই একই স্টাইলের মনটা খারাপ হবে নেগেটিভ কমেন্ট যখন আপনারা করেন। ভালো না লাগলে ভিডিওটি দেখবেন না, ভিডিওটি রেখে আর একটা ভিডিও দেখবেন। অনেক টেকনিশিয়ান আছেন যারা এগুলো ভিডিও করে। আর এটা মূলত আমার প্রফেশনাল কোনো ব্যবসা না, ইউটিউব চ্যানেল কোনো ব্যবসা না। আজকে আসি, কালকে নাও থাকতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.